আপনি জানলে অবাক হবেন চিনি মানুষের ব্রেইনে কি কি ক্ষতি করে। চিনি আপনার চিন্তা করার ক্ষমতা কমিয়ে দিতে পারে, আবার মনে রাখার ক্ষমতাও কমিয়ে দিতে পারে, এমনকি কিছু মানসিক সমস্যাও তৈরি করতে পারে। তাই এই ভিডিওতে আমরা জানব চিনি আমাদের ব্রেনে কতভাবে ক্ষতি করতে পারে। 2007 সালের এক গবেষণায় দেখা যায় চিনি আমাদের মস্তিষ্কে যতখানি নেশার অনুভূতি তৈরি করতে পারে, সেটা কোকেন থেকে তৈরি হওয়া নেশা অনুভূতির থেকেও বেশি শক্তিশালী। চলুন জেনে আসি সেটা কিভাবে করে। আমরা চিনি খাওয়ার পর সেখান থেকে আসা গ্লুকোজ আমাদের মস্তিষ্কে যায়, যার কারণে চিনি খাওয়ার পরে আমাদের ব্রেন ভালো অনুভব করে। তখন ব্রেন মানুষকে আরও চিনি খাওয়ার আগ্রহ বাড়িয়ে দেয়, ফলে সেই মানুষ আগের তুলনায় আরও বেশি চিনি খেতে থাকে, যেমনটা নেশাজাতীয় দ্রব্য খাওয়ার ক্ষেত্রে হয়। এটা নিয়ে ইঁদুরের উপর একটা গবেষণা করা হয়, যেখানে ইঁদুরকে কোকেন দেওয়া হয় আর দেওয়া হয় প্রচণ্ড মিষ্টি স্যাকারিন থেকে তৈরি হওয়া এক ধরনের তরল খাবার। কিছুদিন পরে দেখা যায় 94% ইঁদুর কোকেনের চেয়ে মিষ্টি খাবারের প্রতি বেশি নির্ভরশীল হয়ে পড়ে। 2016 সালের এক গবেষণায় দেখা যায় অতিরিক্ত চিনি খেলে আমাদের মস্তিষ্কে প্রদাহ হতে পারে, আর এই প্রদাহ হতে পারে মস্তিষ্কের সেই জায়গায় যেই জায়গায় আমাদের মস্তিষ্কে কোনো স্মৃতি বা মেমোরি ধরে রাখে, আর এই প্রদাহের একমাত্র কারণ হলো অতিরিক্ত চিনি খাওয়া। 2017 সালের আরও এক গবেষণায় দেখা যায় যারা প্রতিনিয়ত মিষ্টি জাতীয় পানীয় পান করেন তাদের মস্তিষ্কের আয়তন ধীরে ধীরে কমে যাচ্ছে এবং ব্রেনে মেমোরি বা স্মৃতি ধরে রাখার ক্ষমতা কমে যাচ্ছে। তাহলে স্বাভাবিকভাবে মানুষের স্মরণশক্তি বা কোনো কিছু মনে রাখার ক্ষমতা কমে যাবে। এবার চলুন চিনি কিভাবে আমাদের মুডকে প্রভাবিত করতে পারে। আমাদের ব্রেনে ডোপামিন সিস্টেম নামে এক ধরনের সিস্টেম আছে। এই সিস্টেমটা আমাদের আবেগ অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে পারে। কোনো কারণে যদি এই সিস্টেমের কোনো পরিবর্তন বা ঝামেলা হয় তাহলে আমাদের আবেগের পরিবর্তন হতে পারে। যেমন কেউ হুট করে রেগে যেতে পারে, মন খারাপ হতে পারে বা ভালো লাগতে পারে। 2017 সালে আরও এক গবেষণায় দেখা যায়, সেই গবেষণাটা করা হয় 23,000 মানুষের উপর এবং এই গবেষণার ফলাফল হলো যারা অতিরিক্ত চিনি খায় তাদের মানসিক সমস্যা দেখা যায় 23% বেশি যারা অতিরিক্ত চিনি খায় না বা একদমই চিনি খায় না তাদের তুলনায়। আবার BDNF নামক এক ধরনের উপাদান আমাদের ব্রেনে থাকে, যা আমাদের ব্রেনে নতুন মেমোরি তৈরি করতে সাহায্য করে এবং আমাদের কোনো কিছু শিখতে সাহায্য করে। যে সকল খাবারে অতিরিক্ত চিনি দেওয়া থাকে সে সকল খাবার খেলে ব্রেনে এই বিডিএনএফ এর পরিমাণ কমতে থাকে, ফলে দেখা যায় মানুষের কোনো কিছু মনে রাখার ক্ষমতা কমে যায় এবং তার ব্রেনে নতুন কিছু শিখতে আগ্রহী হয় না। তো আমাদের সবারই আসলে এই চিনি বা চিনি জাতীয় খাবার খাওয়া একেবারে বন্ধ করে দেওয়া উচিত বা কমিয়ে দেওয়া উচিত। যদিও হুট করে সম্ভব না, ধীরে ধীরে কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এছাড়া চিনি শুধু আমাদের ব্রেনের ক্ষতি করে না, এটি আমাদের অনেক রোগের ঝুঁকিও বাড়িয়ে দেয়, যেমন উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, হৃদরোগ ও স্ট্রোক ইত্যাদি। আবার যারা সাদা ভাত বা সাদা রুটি খান, তাদেরও উচিত এই সাদা ভাত ও সাদা রুটি খাওয়া কমিয়ে দেওয়া, কারণ এগুলো রক্তে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয়।